থাকে, একটু চিনি থাকে,
এতে কি কি থাকে বলেন তো?
চিনি দিলে টকটা মশা স্বাদ বেশি হয়।
চিনি না ঘন চিনি দেন?
না চিনি
চিনি। কয়দিন আগে তৈরি এগুলো?
এটা আমাদের মনে করেন প্রতিদিন দুইটা লাগে, মাত্র একটা বানাইছি প্রায় শেষের দিকে আরেকটা বানাই।
আচ্ছা, এই পানিটা দেন কোথা থেকে? ড্রেনের পানি,
এই যে আপনার সার্কাস এই পাম্পের
তাই নাকি? কিভাবে নিয়ে আসেন আপনি?
না, এই করা লাগবে, আটকান লাগবে, মানে ভিতরটা ধুলে যাবে।
ওই যে কমলবতী বাচ্চারা খাচ্ছে এগুলো, খেয়ে তো পেটে সমস্যা হবে, তাহলে দায় দায়িত্ব কে নেবে? আমাদের মাকড় স্যার কোথায় গেলেন? আপনি বলেন, আমি তো বুঝতে পারতেছি না এগুলো উনি কিভাবে কি করছেন। এই যে এইটা কি মরিচ?
এই মুরব্বী শুনেন,
মরিচের ভিতর দেখেন তো কি কি যেন রং দেওয়া আছে এবং কি দেওয়া আছে এগুলো।
শুকনো মরিচ স্যার, এটা শুকনো মরিচ গুঁড়ো।
শোনেন মুরব্বী, এগুলি আপনি করতে পারবেন, এটা করা নিষেধ না, কিন্তু আপনাকে একটা ডিজাইন করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নতা, হ্যাঁ, ঢেকে রাখা, হ্যাঁ, গ্লাস দিয়ে ই করা, এই জিনিসগুলি করবেন,
এই যে এটার কয়টার মুখ থাকলে এমনি আটকে না সবসময়, যখন খুলবেন তখন খুললাম।
হ্যাঁ রাইট।
না হলে এগুলি করতে পারবেন না। হ্যাঁ, আর ধুলাবালি ময়লা পড়বে, এইভাবে করতে পারবেন না, বুঝতে পারছেন?
এই যে এটারও তাই, যখন বের করবেন তখন কয়টার মুখ খুলে তখন বের করবেন।
মানে আপনাকে স্বাস্থ্যসম্মত উপায়ে করতে হবে। একটা ছোট গাড়ির মতো বানাবেন যেখানে ঢাকা থাকবে সবসময়, হ্যাঁ, নিজে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন। খোলা অবস্থায় খাবার করলে, এই যে যেমন আপনি খোলা।
এই যে ভিতরে দেখেন কি অবস্থা, এই যে ময়লার স্তূপ।
মরিচ এক সময় কাইটে একবার আটকে রাখবেন,
অনেক সময়
থামেন থামেন শোনেন, এই যে এগুলো ময়লা পড়েছে না ভিতরে, এটা ভিতরের কোনো বাইরের না, এটা ভিতরের অংশ, ভিতরের অংশ।
এগুলো ময়লা না কি না।
এই যে এখানে দেখেন তো কি অবস্থা বলেন।
অনেক সময় তেলের দাগ লাগে স্যার, তেলের দাগ লাগে স্যার, যেমন রুটি ভাজলে দাগ লাগে, এরকম দাগ লাগে।
এটা কি তেলের দাগ? এটা তেলের দাগ না, এটা এই ময়লাটা তেলের নয়।